শীতলা পুজো ও কালী পুজো উপলক্ষে এসে গেছে barman music। আজ আগামীকাল অর্থাৎ শনিবার আর রবিবার চণ্ডীপুর থেকে কাছে আসছে barman music। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সাউন্ড টেস্টিং হয়ে যাবে, তাই এলাকার সমস্ত দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু বর্মন মিউজিকের ফিটিং শুরু হয়ে গেছে। আর নিচে যে দুটো লাইনের বেস লেগেছিল তার উপরে কিন্তু আরো বেস লাগছে, তারপরে কিন্তু যে মিড আছে সেগুলো কিন্তু লাগবে। আর সরাসরি কিন্তু ট্রাক্টর থেকে আনলোডিং হয়ে একদম সাজানো চলছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অবশ্যই শেয়ার করো ভিডিওটা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বর্মন মিউজিকের কিন্তু পুরো পুরি একদম ভিডিও আসবে। আর এখানে তোমরা আসতে গেলে অবশ্যই কিন্তু যারা যারা গাড়িতে আসছো বা বাইকে আসছো তারা কিন্তু বাইকগুলো ঠিক জায়গায় রেখে তারপরে আসবে, কারণ এখানে রাস্তাটা খুবই সরু রাস্তা, একদম ছোট্ট রাস্তা। তো সেই কারণে নিজেদেরই যাতায়াতের প্রবলেম হবে। আর চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা পুরোটা। আর এখানে নর্মাল গান বাজছিল, সেই কারণে কিন্তু ভিডিওটার অডিও অফ আছে, কারণ কপিরাইট চলে আসবে। আর এই যে দেখছো কিন্তু তিনটে লাইনে পরপর কিন্তু বেস বসে গেছে অলরেডি। আর এই সাইডে কিন্তু মেঘের অবস্থা খুবই খারাপ, কারণ যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো চলো তোমাদেরকে কিন্তু আরো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি কিরকম কি barman music লাগছে এখানে, সেট আপটা কিরকম কি লুক দেখাবে সেটা কিন্তু একদম লাস্টে দেখাবো তোমাদেরকে। আর অবশ্যই কিন্তু টেস্টিং এর ভিডিও কিন্তু তোমাদের জন্য আসবেই। এই যে দেখতে পাচ্ছ এই ট্রাক্টর থেকে কিন্তু সরাসরি একদম আনলোডিং হয়ে বক্স একদম লাইনে সাজানো চলছে এখানে। আর।
আর ভয়েসটা দিচ্ছি কিন্তু আমি এখন এক জায়গায় বসে, তো অলরেডি কিন্তু বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ভয়েসটা কিছুটা কিছু জায়গায় তোমরা মিউট পাবে, কারণ কপিরাইট ক্লেম আসার চান্স আছে। আর সেখানে কিন্তু ভয়েসটা পুরোপুরি মিউট করে দিয়েছি আমি। তো ভিডিও কিন্তু তোমাদের জন্য অবশ্যই আসবে, আর ভিডিওটা কিন্তু শেয়ার করো, কারণ এখনো কোনো ভিডিও ইউটিউবে আসেনি barman music ফিটিং হওয়ার। সেট আপ টেস্টিং হতে হতে প্রায় দশটা থেকে এগারোটা বেজে যাবে। আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। যেখানে বসে বসে ভয়েস ভয়েস দিচ্ছি আমি, সেখানে কিন্তু বৃষ্টি পড়ছে এখনো। বর্মন মিউজিকের থেকে আমি কিছুটা একশো মিটার দূরেই আছি। তো আশা করছি আজকে আর টেস্টিং না হতেও পারে। যদি টেস্টিং হয় কিন্তু তোমাদের জন্য অবশ্যই ভিডিও আসবে। পিছনে দেখতে পাচ্ছ মেঘের অবস্থা খুবই খারাপ।
এবার আমি কি করবো, কিভাবে বাড়ি যাবো? বাইক আমি নিয়ে যাচ্ছি।
একটা ট্রাক্টর বেরিয়ে গেল ওখানে বেসগুলো লাগিয়ে। এরপরে এই যে সামনে ট্রাক্টরটা আছে, এটাতে কিন্তু মিডগুলো আছে এখানে। আর সামনের দিকে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে কিরকম কি লাগছে সেট আপটা এখনই।
আরে চলে যা বললে হবে না তো, আমি এখন বর্মনের কাছে আছি, বুঝতে পারছিস?
তো দুটো বেস লাইনের পরে কিন্তু যে লোহার অ্যাঙ্গেল আছে সেইগুলো কিন্তু ভোকাল মিড আর প্রেসার মিডের জন্য লাগানো হয়েছে। এগুলোতে ভোকাল মিড আর প্রেসার মিড লেগে যাবে। তার উপরে আর একটা বেস লাগানো হয়েছে, তার উপরে কিন্তু মিডগুলো লাগানো হবে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আর এর পিছনেই বর্মন মিউজিকের পিছনেই ঠিক কিন্তু মেশিন সেট রেডি হচ্ছে অলরেডি অনেকক্ষণ থেকেই। দেখতে পাচ্ছ নিচে কিন্তু একুশ ইঞ্চির যে বেসগুলো আছে সেইগুলো কিন্তু নিচে লাগানো হয়েছে, একদম পরপর সারিতে একদম দশটা লাগানো হয়েছে নিচে। তার ওপরে কিন্তু ছয় ছয় পিস একদম ফোর বেসের মাল লাগানো হয়েছে।
হ্যাঁ।